কি করমু আবার, টি টোয়েন্টি বিশ্বকাপে আশি নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করমু, আর টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হলে বাইরের দেশে হানিমুনত বউক লিয়ে যায় দুইশো স্ট্রাইক রেটে খেলমু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখিচ্ছেন স্পোর্টস ডট বাবা টিভি, সাথে আছি চাঁদের দেশ থেকে আমি মার ছক্কা। হামাগরে স্পোর্টস ডট বাবা টিম চাঁদে আসার পরে আশ্চর্যজনক একটা জিনিস লক্ষ্য করে, এখন চাঁদেও ক্রিকেট খেলা হয়। আপনারা সবাই হামাগরের সাথেই থাকেন, আমরা চাঁদের দেশের একজন প্লেয়ারের কাছে জানবে চামো তারা এই ক্রিকেট খেলা কোনটি থেকে শিখলো। ভাই, চাঁদে আসার পরে তো আমরা পুরোই অবাক, আপনারা চাঁদের দেশে তো ক্রিকেট খেলিচ্ছেন, এই ক্রিকেট খেলা আপনারা কোনটি থেকে শিখলেন?
কোথা থেকে আর শিখব, চাঁদে তো আগে ক্রিকেট খেলা হতো না। আমরা স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর একটা দেশ যার নাম বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখে দেখে আমরা ক্রিকেট খেলা শিখেছি।
তাই তো কই, এরা ক্রিকেট খেলিচ্ছে আর চার ছক্কা মারিচ্ছে না, এইবার বুঝে পেলাম কৃষক এত বল এরা ঠোকাচ্ছে। ভাই খুব ভালো, তার মানে বোঝা গেল আপনি করে প্রিয় দল বাংলাদেশ। তা ভাই, আপনার পছন্দের ক্রিকেটারের নাম কি?
নাজমুল হাসান শান্ত।
খুব ভালো, খুব ভালো, নাজমুল হাসান শান্ত তো খুব ভালো প্লেয়ার। তা আপনার পছন্দের ব্যাটসম্যানের নাম কি?
নাজমুল হাসান শান্ত।
আচ্ছা ভাই, আপনার পছন্দের ক্যাপ্টেন কে?
নাজমুল হাসান শান্ত।
পছন্দের উইকেট কিপার কে ভাই?
এই মিয়া দাঁড়ান, আপনার এক এক করে এত কিছু জিজ্ঞেস করতে হবে না। পছন্দের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং, কিপার সব কিছুই নাজমুল হাসান শান্ত।
ও বাবা গো, চাঁদের দেশ থেকে পড়ে গেনু আমি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি আমেরিকাতে। এটি একজন ক্রিকেট প্রিয় মানুষক পেয়ে গেছি, তার কাছে বাংলাদেশের ক্রিকেটারদের সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো। সেই পর্যন্ত আপনারা হামাগরের সাথেই থাকেন। আমেরিকান ভাই, আপনি কি বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখেন?
Yes bro, B C B boss Nazmul Hasan Papon best cricket team president.
ও আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশের খেলা দেখেন, তাহলে তো অবশ্যই বাংলাদেশের বেস্ট অলরাউন্ডার সাকিব আল হাসানকেও চেনেন।
No no man, no চিন্তা হ্যায় সাকিব আল হাসান কো।
ভাই, তাহলে তো অবশ্যই বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবালকে চেনেন।
No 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 Tamim Iqbal.
আচ্ছা ভাই, আপনি যে করলেন বাংলাদেশের খেলা আপনি দেখেন, তাহলে কোন প্লেয়ারকে আপনি চেনেন সেই কথা কোন তো?
My favourite player Najmul Hossain Shanto, wow wow batsman.
ভাই, নাজমুল হাসান শান্তক এত পছন্দ করার কারণটা কি কবেন?
নাজমুল হাসান শান্ত বাংলাদেশের বেস্ট প্লেয়ার। ও বাংলাদেশ দলে থাকলে আমেরিকার সাথেও নিশ্চিন্তে বাংলাদেশ হেরে যাবে। এই জন্যই নাজমুল হাসান শান্তকে আমার এত পছন্দ।
নাজমুল হাসান শান্ত ভাই, মিরপুর মাঠে প্র্যাকটিসের সময় দেখা গেল আপনি বল ব্যাটত না লাগাবার পায়ে স্টাম্প ভাঙিলেন, এর কারণটা কি ব্যাখ্যা করবেন?
আরে ভাই, এটি ব্যাখ্যা করার কি আছে? দেখিচ্ছেনই তো আমার মধ্যে ক্রিকেটের কোনো গুণই নাই। সাকিব ভাই জিঙ্কে স্টাম্প ভাঙ্গে ফেমাস হচ্ছে, আমিও উনকে এনে স্টাম্প ভাঙ্গে ফেমাস হবার চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তা ভাই ক্রিকেটেও কোনো গুণ না থাকার সত্ত্বেও আপনি বারবার জাতীয় দলে কিভাবে চান্স পান?
আরে ভাই, এটাও আপনাকে বুঝে কওয়া লাগবি। হামাগরে বিসিবির বস নাজমুল হাসান পাপন তাইও একজন ক্রিকেটার হবার চাইছিল, কিন্তু কি আর করার, আমার মতো তারও ভেতরেও কোনো ক্রিকেটীয় গুণ আসলো না, তাই আর ক্রিকেটার হওয়ার পায়নি। সেজন্যেই পাপন ভাই হামাক বারবার জাতীয় দলও চান্স পাইয়ে দেয়, কারণ তার নামের আগেও নাজমুল হাসান, আমার নামের আগেও নাজমুল হাসান।
তাহলে ভাই আপনার পরবর্তী লক্ষ্য কি? ক্রিকেটেও গুণ না থাকার সত্ত্বেও এইভাবেই জাতীয় দলে খেলে যাবেন?
আপনি কি যে কন ভাই, পাপন ভাই যেদিন পর্যন্ত বিসিবির বস থাকবি সেদিন পর্যন্ত হামাক জাতীয় দল থেকে সরাই কেরা।
বাহ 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 বাহ, খুব ভালো। তা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরে আপনি কি করবে চাচ্ছেন?
কি করমু আবার, টি টোয়েন্টি বিশ্বকাপে আশি নব্বই স্ট্রাইক রেটে ব্যাট করমু, আর টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হলে বাইরের দেশে হানিমুনত বোক লিয়ে যায় দুইশো স্ট্রাইক রেটে খেলমু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কি মনে হয় শান্ত মাঠে ভালো খেলে নাকি হানিমুনে ভালো খেলে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।